আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার সামনে একটা HONDA C D I দেখতে পাচ্ছেন, সম্ভবত নাইনটি ফোরের মডেল আর দুই হাজার সনের রেজিস্ট্রেশন, ঢাকার বাহিরের নাম্বার, চুয়াডাঙ্গার নাম্বার। হ্যাঁ, গাড়িটার মোটামুটি ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো আছে। আর স্যালেন্সার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, অরিজিনাল স্যালেন্সার মোটামুটি বেশ পরিষ্কার আছে। ইঞ্জিনের হেড সিলিন্ডার কন্ডিশনগুলো অনেক ভালো আছে এবং রাবারগুলো অরিজিনাল আছে। হ্যাঁ, আপনার হচ্ছে হলো ক্লাচ বাটির অবস্থা খুব ভালো আছে। সামনের চাকার রিংটা অরিজিনাল, পিছনেরটা পরে লাগানো। মিটার ভালো নাই। সামনের দুইটা শোফুল এখনও থেকে অরিজিনাল আছে এবং ইন্ডিকেটরগুলো দুইটা অরিজিনাল আছে। হ্যাঁ, ওয়েট আছে, ব্যালেন্সার নাই। পিছনের ব্যাকলাইট অরিজিনাল আছে। ঢাকার বাইরের নাম্বার, যেহেতু পরে রেজিস্ট্রেশন করছে, এগারো সিরিয়ালের হয়েছে। হ্যাঁ, সাইড কভারগুলো অরিজিনাল আছে। আর যদি কেউ আরও সুন্দরভাবে গুছাতে চান আরও ভালো হবে। খুব অল্প টাকার মধ্যে গাড়িটা মোটামুটি বেশ ভালো আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটু স্টার্ট দিয়ে দেখাই দিচ্ছি, ব্যাটারি নাই, আপনারা আপনাদের মতনভাবে একটু গুছিয়ে নেবেন। সিটটা বেঁধিয়ে নিতে হবে, ব্যস্ততার কারণে আমার আর করা সম্ভব হয়নি। যেহেতু বসে থাকা গাড়ি, আর একটু সার্ভিসিং করিয়ে নিলে অনেক ভালো হয়। আমি ব্যস্ততার কারণে আর করতে পারিনি। আর দুইটা টায়ারই একেবারে ফ্রেশ নতুন কন্ডিশন আছে, দুইটা টায়ারই এমআরএফ এর ফ্রেশ কন্ডিশন আছে, আপনাকে টায়ারও বদলাতে হবে না। হ্যাঁ, আর কেরিয়ারটা তো দেখতেছেন ভালো অবস্থায় আছে। তা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবিল পাম্পও মোটামুটি কাজ করছে। রাখা যাবে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা প্রাইস পড়বে। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।